দিনের বেলা কৃষ্ণকালী মায়ের মন্দিরে পুজো, অত ভক্ত দেখা, ত্রিশূল ছোঁয়ানো, তারপরেও সন্ধ্যাবেলা কি হয় আজকে আমি পুরো ভিডিওটা জুড়ে সবটা তোমাদের বলবো। তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে সন্ধ্যাবেলা কি হয়। তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো, তাহলেই পুরো ভিডিওটা বুঝতে পারবে। আর তোমরা যারা দেখা শুরু করেছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ, যেহেতু আমার ভিডিওটা দেখা শুরু করেছো। তাই সবাই, আর কৃষ্ণকালী মা আমাদের কাছে সবার কাছে নমস্য, তাই সবাই মিলে একবার কৃষ্ণকালী মায়ের নামে জয়ধ্বনি দিয়ে নিই। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয় বলে আজকের ভিডিওটা শুরু করছি। আর আমার HSS ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যারা দেখা শুরু করেছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ আরও একবার দেখা শুরু করার জন্য। আর হ্যাঁ, তোমরা কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দাও, লাইক দিয়ে দেখা শুরু করো। আর দেখা শেষে একটা ছোট্ট কমেন্ট করে দিও কেমন লেগেছে ভিডিওটা। আজকের ভিডিওটা কতটা সত্যাসত্য তোমাদের সামনে আমি তুলে ধরতে পেরেছি, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো চলো বেশি কথা না বলে আমি কিন্তু সরাসরি ভিডিওয় চলে যাই। আর হ্যাঁ, তা ভিডিওয় যাওয়ার আগে বলি যে তোমরা যারা নতুন বন্ধু আমার ভিডিওটা দেখা শুরু করেছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও পুরো ভিডিওটা দেখার পর। আর একটা ছোট্ট কমেন্ট করে দিও যে কেমন লেগেছে। সাবস্ক্রাইব করার পর বেল বাটনটা অবশ্যই প্রেস করো যাতে আমার ভিডিওগুলো তোমার কাছে সবার আগে পৌঁছায়। তো চলো আজকের ভিডিওটা দেখা শুরু করি। আর সবাই কিন্তু সবাইয়ের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে সন্ধ্যাবেলা কি হয়। তো তোমরা শেয়ার করো, তাহলেই সবাই জানতে পারবে যে সন্ধ্যাবেলা কৃষ্ণকালী মায়ের মন্দিরে কি হয়। তো চলো ভিডিওর মধ্যে প্রবেশ করি, তোমরা পুরোটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো চলো।
ওই জন্য আমি বড়টাকেও দিয়ে দিয়েছি।
তো দেখো বন্ধুরা, এখন কিন্তু সন্ধ্যাবেলা, এখন আমি তোমাদের নিয়ে চলে
মালা তুলবে কে নিয়ে আসতে বলো?
কালকে এক ভক্ত, এই না, কালকে এক ভক্ত মা অনেকবার এসেছে, ভক্ত মা আমায় খুব সুন্দর একটা জিনিস দিয়েছে।
এসেছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো কৃষ্ণকালী মায়ের মন্দিরে সন্ধ্যাবেলা কি হয় সেটাই দেখানোর জন্য আমি চলে এসেছি।
এক হচ্ছে আমাকে সাই বাবার বই দিয়েছেন আমাকে, সাই সাই সাইরাম সাই ভগবান।
দিনের বেলা সমস্ত পুজোর ঝামেলা, পুজো মানে ভক্তদের দেখা, ভক্তদের ত্রিশূল ছোঁয়ানো, সব কিছুর পাশাপাশি সন্ধ্যাবেলা কি হচ্ছে সেটাই আজকে দেখানোর জন্য চলে এসেছি আমি তোমাদের সামনে।
তা ভগবান এক এবং অদ্বিতীয়, ভগবান এক এবং অদ্বিতীয়। কেননা কেউ কৃষ্ণকেও ডাকতে পারেন, কেউ কালীকেও ডাকতে পারেন, কেউ ওম নমঃ শিবায়কে ডাকতে পারেন, কেউ সাই বাবাকে ডাকতে পারেন, কেউ মহাপ্রভুকে ডাকতে পারেন, কারণ সে কিন্তু একই, সে কিন্তু একটাই।
তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো মায়ের মন্দিরে এখন কিন্তু যা হচ্ছে, এখন হচ্ছে মালাগুলো পরিষ্কার করা হচ্ছে, মায়ের কথা শোনানো হচ্ছে, মানে মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের কথা শোনায়, বিভিন্ন দেবদেবতার কথা শোনায়, এরকমভাবে গল্প করতে থাকেন সবার সঙ্গে।
আমরা ভিন্ন রূপে পুজো করি, যাকে যেমন ভালো লাগে তাকে তেমন আমরা পুজো করি। সে কিন্তু একই সব একাকার গোবিন্দ, হে গোবিন্দ হে গোবিন্দ। আর কলিযুগের কিন্তু কৃষ্ণ নাম করেই কিন্তু উদ্ধার হবেন, এটা ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন।
আর এই সন্ধেবেলাও কিন্তু অনেক ভক্ত আসেন ওইখানে।
কৃষ্ণ নামেই কিন্তু উদ্ধার। তাই দেখুন মায়ের নাম কিন্তু কৃষ্ণকালী।
আর আরও পরে কি কি হয় আমি তোমাদের দেখাবো বা বলবো।
মা খুব তাড়াতাড়ি আগমন হয়ে গেছেন কৃষ্ণকালী। আর আরেকটা বলবো, এক ভক্ত বাবাকে কয়েকদিন আগে উনি কলকাতায় যেতেন শ্যামসুন্দরী মায়ের কাছে।
তো চলো পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকো, দেখো, দেখলেই বুঝতে পারবে।
তা উনি শ্যামসুন্দরী মায়ের কাছে বসে উনি যখন ধ্যান করতেন না, তখন শ্যামসুন্দরী মা শ্যাম সুন্দরী, শ্যাম দেখুন প্রতিমা আছে শ্যাম, শ্যাম মানে কার নাম?
আর জানো তো এইখানে এখন পরিষ্কার করা হবে, মালাগুলো সমস্ত পরিষ্কার করা হবে মায়ের গলা থেকে। সারাদিন মায়ের গলায় মালাগুলো থাকে।
কৃষ্ণের নাম শ্যাম।
এইভাবে মায়ের গলার মালাগুলো পরিষ্কার করে নিয়ে মাকে কিন্তু সুন্দরভাবে মঙ্গলা মা মানে নিজের আঁচল দিয়ে মুখটা মুছিয়ে, যেভাবে একটা বাচ্চাকে মা যত্ন করে, মানে নিজের মা যত্ন করে, সেইভাবে কৃষ্ণকালী মাকে মঙ্গলা মা যত্ন করে মুখ মুছিয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু পাখার হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, আমি প্রত্যেকটা জিনিস খুব নিখুঁত নিখুঁত করে জানি। মায়ের নাম কৃষ্ণ কালী, তাই গোবিন্দই কিন্তু দেখুন কৃষ্ণকে আগে ডাকবে, তারপরে মাতা ভৈরবী। শ্যাম সুন্দরী আমি এগুলো ভাবি, দেখো কবি বাবা এসছে, আমি মায়ের নাম্বার নিয়েছি, নাম্বারটা খাতায় লিখে নিয়েছি। মালাগুলো কেন নিয়েছি দেখো, বলবো না আজকে
তো আমার কথাগুলো হয়তো একটু পরে পরে বলা হয়ে যাচ্ছে বা আগে আগে বলা হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি না।
আলাদা খবর মালাগুলো আমি তুলবো অবশ্যই। দেখো আজকে শ্যামসুন্দরী মা চলে এসেছে। সেই মা এসেছিল, শ্যামসুন্দরী মা দিয়ে দিয়েছেন।
ভিডিওটা করে নিয়ে আমি তো জুড়েছি, তো তার জন্য এরকম লাগছে।
মা একই, আমার খুব যাওয়ার ইচ্ছা শ্যামসুন্দরী মায়ের কাছে, কারণ শ্যামসুন্দরী মায়ের কাছে আমি নপুর দেবো, আমাকে যেন বলছে পা যেতে পারি, নপুর দিয়েছে, আমি অবশ্যই নপুর দেবো, বেনারসি দেবো।
তো তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। আর মাকে কিন্তু আবার নতুন করে মালা পরানো হচ্ছে, মালা পরানো হবে, মালা পরিয়ে তারপরে মায়ের আবার সন্ধ্যা আরতি হবে।
সবাই তো কৃষ্ণকালী মায়ের কাছে আসে, আমি শ্যামসুন্দরী মায়ের কাছে আসি। যেই বলছে ও মা, মা তুই চলে এলি, মা এখান থেকে মা বলছে চলে আসবি গিয়ে, সবসময় তো তোর কাছে আছি আমি। তাই মা তো একই কথা, আমার খুব আপন বনে আবদার করে আমি কথা বলি, যেন কেউ আমার বড় আপন গো।
মায়ের সন্ধ্যা আরতির সময় মাকে আবার খেতে দেওয়া হবে, মানে মায়ের সেবা দেওয়া হবে। মায়ের সেবায় বিভিন্ন রকম জিনিস থাকে, অনেক সময় ফল থাকে, মিষ্টি থাকে, অনেক সময় লুচি তরকারিও থাকে, যে সময় যেরকম জোটে আর কি সেরকম জিনিস থাকে।
তোমরা ভগবানের কথা ভাবো, ভগবান অনেক দূরে, সাড়া দেয় না, কঠিন কঠিন নয়, ভগবান সব থেকে নরম। যে ভগবানকে সত্যিকারের মন থেকে ডাকতে পারবেন, ভগবান সব থেকে সরল আর সব থেকে নরম। একবার ডাকলেই কিন্তু ভগবান সাড়া দেয়, আমরা কেউ সাড়া দিতে পারি না, ভগবানের ভাষা আমরা বুঝতে পারি না।
আর আমার মতে বলে মানে এই সময়ও অনেক ভক্তরা আসে, ভক্তরা আসে শুধুমাত্র মায়ের সঙ্গে দেখা করতে।
তাই মা ছিলেন, মা আছেন, মা থাকবেন।
এই সময় এলে তো আর ত্রিশূল ছোঁয়ানো যাবে না বা মায়ের কাছে পুজোও দেয় না এই সময়।
সাইরামের বই বাবা মা দিয়ে গেছেন, আমি পড়েছি। আর আজকে হচ্ছে তোমার বুধবার, সরিয়ে মা বস্তা দাও আমাকে, এই সাইডে দাও, ভিডিওটা করে।
তো এই সময়টায় মানে মায়ের সঙ্গে একটু কথা বলা যাবে নিরিবিলিতে।
কি করছিস তুই? কি করছিস?
তো সেই কারণে অনেক ভক্ত কিন্তু সন্ধ্যার পরেও আসে।
এই তো এদিকে গিয়ে ভিডিওটা করবো, পাটা মালাতে পা লাগবে না।
আমার মনে হয় যারা একটু কাছাকাছির মানুষ আছে তারা সন্ধ্যাবেলায় যায়।
কি চলে যাচ্ছে দেখো বাচ্চা। কেউ ফল কাটো, দাঁড়িয়ে গল্প না করে ফল কাটো মা, ফল কাটো।
তো এই সময় গেলে মায়ের সঙ্গে বেশ ভালো কথা বলা যাবে।
আনারসটা কাটলে কাটো।
তো আর আমি তো আগে কোনো দিন যাইনি, তো তাই জানি না।
বাইরে কে কে মালা চাইছিল একটু দিয়ে দিও।
আমি যেটুকু জানি সেটুকু তোমাদের বলছি, হয়তো কিছু ভুল বলে থাকলেও থাকতে পারি, কেননা মানে আমার যেটুকু ভিডিও দেখে মানে নিজের আয়ত্তে এসছে সেইটুকু আমি বলছি।
যারা যারা মালা নেবে তাদেরকে দিয়ে ঘিয়ে দেবো, একটা করে লাগবে। প্রদীপ, পঞ্চপ্রদীপ লক্ষ্মীদি, এই তিনটে মালা আলাদা রাখো তো, তোমার আমার আর মায়ের। মালা নেবেন মায়ের?
তো মায়ের মন্দিরে সন্ধ্যাবেলা সন্ধ্যারতি হচ্ছে, মাকে ভোগ দেওয়া হচ্ছে।
এই বস্তায় ঢোকাও গো মালাগুলো।
মায়ের ওইখানটা পরিষ্কার করে মাকে আবার নতুন করে সাজিয়ে নতুন মুকুট পরিয়ে সমস্তটা নতুন করে করা হচ্ছে।
এইটাই তো মনে হচ্ছে বস্তা একটা। মা
কেননা সকালবেলা তো অনেক মালা আসে, সেই মালাগুলো একসঙ্গে পরানো সম্ভব হয় না।
মালা কি নেবে তোমরা?
আবার সন্ধ্যাবেলা একটু হালকা করে মাকে সাজিয়ে দেওয়া হয়। মায়েরও তো হাঁসফাঁস করে মানে গলাটা, এত মালা। তো মা মালা পরতে ভালোবাসে, কেননা লোকের থেকে মা কিন্তু মালা চেয়ে আসে।
এ বস্তায় কেউ ঢোকাও গো মালাগুলো।
তো মায়ের নিজেরও মালা পরতে ভালো লাগে, তাই মা লোকের থেকে চেয়ে আসে। আর লোকও মানে ভক্তরাও আসে, মানে অনেক মালা নিয়ে আসে, যে আসছে মালা নিয়ে আসছে, এরকম করে আসে।
মায়ের মালাগুলো তুলি তো, লোকগুলো কালো হয়ে যায় আমি হাতে টিপটপ হাতে
আর এত মালার পাহাড়, তো সরাতে সরাতেই মানে হিমশিম।
আমার হাতে হয় এরকম।
তো যাই হোক, মালাগুলো সরিয়ে তারপরে পরিষ্কার করে নিয়ে তবেই মায়ের সন্ধ্যারতি হবে। আর এই সময়টায় গেলে মায়ের মুখের কথাগুলো শোনা যায়, মা কিভাবে কৃষ্ণকালী মাকে পেয়েছে, মা মানে কৃষ্ণকালী মা মাকে কি বলেন, এই সমস্ত কথাগুলো কিন্তু জানা যায়, অনেকটা ভালোভাবে জানা যায়।
এই বটিটা কি মাকে এখানে করেছে ফল কাটার জন্য দিয়েছে মা? হ্যাঁ, বড় বটি দিয়েছে, দেখ বার কর। ভক্ত মা দিয়ে গেছে।
আর তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো নিশ্চয়ই ভালো লাগছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে কেমন লাগছে তোমাদের ভিডিওটা।
মা আগে মায়ের কানের ফানের গুলো ঠিক করবে, খুলে সব ঝুলছে এদিকে দেখো।
আমি জানি তোমাদের অবশ্যই ভালো লাগবে।
সোনা মায়ের কাছে রাধাকৃষ্ণ আছে মা?
তো চলো আজকে আর কিন্তু বেশি বকবক করছি না, মায়ের এই দেখানো কাজকর্মগুলো দিয়েই আমি ভিডিওটা শেষ করব।
এই ঝাড়ুটা কই? ও বাবা ঝাড়ুটা কই?
আর পর্দা ফাঁস এই কারণেই বললাম যে আমি আগে কোনো দিন দেখাইনি যে সন্ধ্যাবেলা মায়ের কি পুজো হয় বা কি হয়, তো আজকে সেই কারণেই তোমাদের দেখালাম বা বললাম মায়ের সন্ধ্যারতিটা হয় সন্ধ্যাবেলা।
আমার হাতে এখানে ডায়লগ মারছে দেখো।
আর মাকে দেখো পরিষ্কার করে নিয়ে মাকে হাওয়া দেওয়া হচ্ছে, মাকে খেতে দেওয়া হচ্ছে, এরকম সমস্ত কিছু হয়।
রাধে রাধে। হাত দুটো আর একটা হাত আছে, অজু হাত। চুপ করো, হাতটা ভিডিও করছি, ভিডিও আবার বলে অজু হাত।
তো সেটাই তোমাদের দেখানোর জন্য আমি কিন্তু বললাম।
একদিন মা খুব হাওয়া, এই যা হাত আমাদের তিনটে,
তো এইভাবেই আমার পাশে থাকো, সাথে থাকো। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলতে থাকো।
দিদি দিদি মনে পাপ রাখবেন না, একদম না।
আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করো। তো আজকে আর বেশি কিছু বলছি না, আজকের মতো এইটুকুই, ভিডিওটা এখানেই শেষ করব।
আমার জবার মালা রাখতে বললে পড়াবে, এখানে রেখেছিলাম, দাও এগুলোই দাও।
তোমরা যারা দেখেছো অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। তো চলো আজকের মতো এইটুকুই। জয় কৃষ্ণ কালি মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয় বলে আজকের ভিডিওটা আমি শেষ করছি।
হ্যাঁ এক্ষুনি সব, হ্যাঁ জবা ফুলের মাঝখানে পদ্ম ফুল, হ্যাঁ। ওই গো বাবা।